কাশ্মীরে ভয়ঙ্কর জঙ্গি হামলার ঘটনায় বিশ্বজুড়ে হইচই পড়ে গিয়েছে। জঙ্গি দমনে ভারতের পাশে রয়েছে বলে জানিয়েছে আমেরিকা এবং রাশিয়া। এদিকে সৌদি আরবের দুদিনের সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী, তিনিও আজ রাতেই দেশে ফিরছেন। কাশ্মীরে জঙ্গি হানার ঘটনায় মৃত্যু হয়েছে এক বাঙালি পর্যটকের। এদিকে একজন সিআরপিএফ আধিকারিক যিনি ছুটি কাটাতে গিয়েছিলেন কাশ্মীরে, তার মৃত্যু হয়েছে। কাশ্মীরের পরিস্থিতি নিয়ে বৈঠক সেরেছেন অমিত শাহ এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী।
পেহেলগামের ঘটনায় এই পর্যন্ত আঠাশ জন পর্যটকের মৃত্যু হয়েছে বলে খবর। কাশ্মীরের পরিস্থিতি নিয়ে বৈঠক সেরেছেন অমিত শাহ এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী।
Modi Kashmir.
দেশ জুড়ে হাই অ্যালার্ট। জম্মু কাশ্মীরের ট্যুরিস্ট স্পটে বড় সড় হামলা করল জঙ্গিরা। সেখানে ঘুরতে যাওয়া অন্তত পঁচিশ জনের মৃত্যু হয়েছে।
हम बचा देगा, कोई बात नहीं भैया, तो करिए फोन।
স্থানীয় সূত্রে সংখ্যাটা তিরিশেরও বেশি। পর্যটকদের নাম পরিচয় শুনেও নাকি গুলি চালিয়েছিল দুষ্কৃতীরা। ভয়ঙ্কর অভিজ্ঞতা শোনালেন পর্যটকেরা।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन
ইতিমধ্যেই জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে ছুটে গিয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা গেল, মঙ্গলবার বিকেলে দক্ষিণ কাশ্মীরে পেহেলগাঁওয়ের উপত্যকায় একটি রিসর্টের অদূরে পর্যটকেরা আক্রান্ত হন, এমনটাই দাবি করা হচ্ছে জম্মু কাশ্মীর পুলিশের প্রকাশিত কয়েকটি খবরে। সশস্ত্র সন্ত্রাসবাদীরা পর্যটকদের জনে জনে নাম জিজ্ঞাসা করে গুলি করেছে বলে সূত্র দাবি করেছে। এই অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে পহেলগাঁও গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হামলার ঘটনার পরই সেনা এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। জঙ্গিদের খোঁজে ইতিমধ্যেই এলাকাকে ঘিরে তল্লাশি চালানো শুরু হয়েছে বলে সংবাদ সংস্থা জানিয়েছে।
आप टेंशन कोई बात नहीं, हम हैं हम।